আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে করে দেখাচ্ছি খুবই সুস্বাদু আলু দিয়ে টেংরা মাছ রান্না। ট্যাংরা মাছের এমন একটি টেস্টি এবং মজাদার রান্না হলে প্লেটের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর এই মাছ ভুনাটা সাদা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি খুব সহজ রেসিপিতে এই মাছ ভুনাটা শেয়ার করছি। এখানে আমি 10টি ট্যাংরা মাছ নিয়েছি আর মাছগুলো ভেজে রান্না করব, তাই এর মধ্যে লবণ, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি ভাজার জন্য চলে আসলাম। চুলায় একটি প্যানে আমি দিয়ে দিলাম সরিষার তেল, আর তেলটা কিছুটা গরম হতে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তবে চুলার আঁচ মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো মাছকে আমি উল্টিয়ে দিয়েছি। দেখুন মাছের অপর পাশটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকেও তুলে নিচ্ছি। এখানে আমি 3টে আলুকে লম্বা করে কেটে নিয়েছিলাম। এখন আমি এই তেলের মধ্যে এই আলুটাকেও দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে এই আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুটা যখন কিছুটা লালচে রঙের করে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকেও তুলে নিচ্ছি। আলু দিয়ে ট্যাংরা মাছ রান্নাটা অনেকেই খেয়েছেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর একই প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুটা নরম করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট 1 চা চামচ পরিমাণ আর রসুন পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এই মশলাগুলোকেও কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এই মশলাগুলোর মধ্যে কিছুটা পানি দিয়ে এখন আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর একটি টমেটোকেও লম্বা করে ফালি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম, মশলা থেকে যতক্ষণ না তেলটা ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আর ঝোলের পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ আর চুলার আঁচ মিডিয়াম করে আমি 7-8 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম প্রায় 8 মিনিট পর। দেখুন এর মধ্যে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর মাছগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা করা খুবই সহজ। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম আর চলে আসলাম পরিবেশনে। আর এটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় দেখাচ্ছে আর খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।